কাঁদে না বাবু, বাবু কাঁদে না, কাঁদে না। ভাই কিছু টাকা ভিক্ষা দেন না, আমি আমার বাচ্চাটাকে দুধ কিনে খাওয়াবো।
ও আচ্ছা, কিন্তু আমি তো মাত্র বিদেশ থেকে আসলাম, বাংলাদেশি টাকা হয়তো ওরকম নাই, তারপরও দেখছি। এই নিন 200 টাকা নিন, 200 টাকা। তুমি তুমি বাচ্চা নিয়ে ভিক্ষা কেন করতেছো রাস্তায়?
ভিক্ষা না করে কোনো উপায় আছে? তুমি বিদেশ চলে গেছো, আমাদের কোনো খোঁজ খবর নাই। বাচ্চা হলো 3 মাস হয়েছে, তারও তুমি খোঁজ খবর নিচ্ছ না। বাচ্চাকে দুধ কিনে খাওয়াতে হয়, আমি টাকা কোথায় পাবো বলো?
টাকা কোথায় পাবা মানে? তোমার মাথা কি ঠিক আছে? আরে আমি বিদেশ যাওয়ার পর এমন কোনো মাস নাই যে বাবার কাছে টাকা পাঠাই নাই তোমারে দেওয়ার জন্য, আর তুমি এখন রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ভিক্ষা করতেছো, বলতেছো টাকা কোথায় পাবা? আর তুমি এখন আমার সন্তানরে নিয়ে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ভিক্ষা করতেছো। না না, আমি তো এটা তোমার কাছ থেকে আশা করি নাই। আরে তোমার যদি আরো টাকার দরকার হইতো আমারে বলতা, তুমি আমার বাচ্চা নিয়ে ভিক্ষা কেন করতেছো?
শোনো, এই প্রশ্ন তুমি আমাকে জিজ্ঞাসা না করে নিজের বাবাকে গিয়ে জিজ্ঞাসা করো। সে কখনো আমাকে একটা টাকাও দেয় নাই। উল্টা কি বলছে জানো? বলছে যে তুই তোর সন্তান নিয়ে রাস্তায় গিয়ে ভিক্ষা করে খা। আমার আর কি করার ছিল, তাই আমি বাসা থেকে বের হয়ে আসছি। আমি আমার সন্তানের দুধ কেনার জন্য রাস্তায় সবার কাছে ভিক্ষা চাচ্ছি। তুমি আমার বলো না, কোন মা আছে যে কিনা সন্তানের কান্না সহ্য করতে পারে? তাই আমি আর কোনো পথ খোলা পাইনি, তাই আমি ভিক্ষা করতেছি।
তুমি এসব কি বলতেছো আমি তো কিছুই বুঝতে পারতেছি না। তবে হ্যাঁ, আমি এখন যাব আমার বাবার কাছে, যে আমি জিজ্ঞেস করব কি অন্যায় করছিলাম আমি, কি অন্যায় করছিলাম তুমি, আর কি অন্যায় করছিল আমার এই দুধের শিশুটা, যার জন্য প্রবাসীর বউ সন্তানের দুধের জন্য এরকম রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ভিক্ষা করে। এই সব প্রশ্নের উত্তর আমার বাবার দিতে হবে। চলো চলো। বাবা, বাবা, বাবা।
কিরে বাবা, তুই হঠাৎ করে না জানিয়ে বিদেশ থেকে চলে আসলি? চল ঘরে চল।
হ্যাঁ বাবা, ঘরে তো আমি যাবোই যেহেতু আসছি, কিন্তু তার আগে আমার কিছু প্রশ্নের উত্তর দরকার।
কি বলতে চাস বল।
বাবা আমাকে বলো তো, আমি বিদেশ যাওয়ার পর প্রত্যেক মাসে বাড়িতে তোমার কাছে টাকা পাঠাই নাই?
আরে এসব কথা বলার কি দরকার এখন?
এখনই দরকার বাবা, আমার এখনই এই প্রশ্নের উত্তরগুলো লাগবে, তারপর আমি ঘরে যাব। তুমি আমাকে আগে এটা বলো যে আমি তোমাকে বাড়িতে টাকা পাঠাইছি কিনা।
হ্যাঁ পাঠাইছিস, তা কি হয়েছে?
যদি আমি টাকা পাঠাই থাকি তাহলে আমার এই বউ কেন এই দুধের বাচ্চা নিয়ে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ভিক্ষা করতেছে মানুষের কাছে দুধ খাওয়ানোর জন্য? কেন?
আসলে তোর বোর টাকা পয়সার জন্য আমি বাড়ি থেকে বের করে দিইনি, তোর বোর চরিত্র খারাপ এই জন্যই বাড়ি থেকে বের করে দিয়েছি।
চুপ করেন বাবা, আর কত মিথ্যা বলবেন? হ্যাঁ, মিথ্যা বলতে বলতে মিথ্যার লিমিট ক্রস করে ফেলছেন। আমি না আপনার মেয়ের বয়সী একটা মেয়ে, তাহলে কিভাবে আমার চরিত্র নিয়ে কথা বলেন? হ্যাঁ, এত অপরাধ করছেন, এই দুধের একটা বাচ্চা নিয়ে আমাকে আপনি রাস্তায় বের করে দিচ্ছেন, তারপর এখানে দাঁড়ায় সুন্দর করে মিথ্যা বলতেছেন। আমার কথা না হয় বাদ দেন, এই বাচ্চাটা তো আপনাদের বংশের প্রদীপ, ওর প্রতিও কি আপনার দয়া মায়া হয় নাই? আপনি একটা লোভী মানুষ, আর এই লোভ করতে করতে আপনি নিজের বংশের প্রদীপকে মৃত্যুর পথে ঠেলে দিচ্ছেন। কিন্তু আপনার বিবেকে বাধা দেয় না, মনের ভিতর আপনার মায়া হয় নাই। ওই যে বললাম আপনি একটা লোভী, এই জন্য এখন তো আপনি বুঝতেছেন না। আপনি না টাকা পয়সার অর্থ সম্পদে ডুবে আছেন, তাই আপনার বিবেক বুদ্ধি কাজ করতেছে না। তো একটা দিন দেখবেন কি জানেন, আপনার আশেপাশে টাকা পয়সা অর্থ সম্পদের শেষ নাই, কিন্তু আপনার ঘরে বাতি দেওয়ার মতো একটা আপন মানুষ আপনার বংশে থাকবে না।
কি বাবা, ও যা বলতেছে এখনো বলতে চাও মিথ্যা কথা বলতেছে? কি হলো? ও বুঝতে পারছি, তোমার নীরবতায় আমার সব প্রশ্নের উত্তর আমি পেয়ে গেছি বাবা। সমস্যা নাই, তোমার যেহেতু এত টাকা পয়সাই দরকার, আমার বউ কিংবা এই তোমার নাতির প্রতি তোমার কোনো ভালোবাসাই নাই, থাকো তুমি তোমার এই বাড়ি টাকা পয়সা সব নিয়ে থাকো, আমি ওরে নিয়ে চলে যাচ্ছি।
না বাবা, আমার ভুল হয়ে গেছে বৌমা, তুমি তুমি আমাকে মাফ করে দাও। আমি আমি আমার ভুলটা বুঝতে পারছি বৌমা। আজকের পর থেকে আমরা সবাই একসাথে থাকবো, চলো।